Good morning, welcome back. আবারও নতুন একটা সুন্দর দিনের সূচনা হলো। আমার কাছে অসম্ভব সুন্দর, কারণ আমার প্রত্যেকটা দিনই খুব সুন্দর কাটছে। আমি গ্রামের বাড়িতে, নানু বাড়িতে আছি। এমনিতেই তো নানুর বাড়ি মানে অনেক মজার একটা জায়গা, অনেক ভালোবাসার আদরের জায়গা। সেখানে যেহেতু আছি, আর হচ্ছে গ্রাম একদম সোনায় সোহাগা। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে নানুকে নিয়ে একটু ব্যাংকে গিয়েছিলাম। তিতাস নদীর পাশ দিয়ে যাচ্ছি, স্বর্গীয় সুখের মতো লাগছে, এত দারুণ দৃশ্য। ফেরার পথে আমি ওদের জন্য কয়েকটা ব্রুচ নিয়ে এসেছি, মানে আমার কাজিনদের জন্য। আমার ব্রুচগুলো দেখে ওদের খুব ভালো লেগেছে, তাই নিয়ে এসেছি। আর আজকে আমার বড় মামার বাসায় আমার দাওয়াত ছিল, তো বড় মামার বাসায় খেতে গিয়েছি আমি আর নানু। মামি শুটকি রান্না করেছে, এটা হচ্ছে ছুরি শুটকি ভুনা করেছে, খুবই টেস্ট হয়েছিল এই শুটকিটা, আমি পোলাওয়ের সাথে খেয়েছি।
চুরি উঠকি কি দিছি?
এক আচ্ছা, কালকে ছুরি শুটকি রাঁধছেন না?
ও না,
কালকে ঠিকই আছিল।
সেবডা সেবডা তোমার মামা আনছেন মাথা ইলিশ মাছের।
মামির ঘরে পালা হাঁস রান্না করেছিল, হাঁসটা অসাধারণ লেগেছে। তারপর হচ্ছে ঘরের পালা দেশি মুরগি রোস্ট করেছিল। মানে কি বলবো, এত মজা লেগেছে প্রত্যেকটা খাবার। একে তো হচ্ছে নিজের ঘরে নিজের হাতের পালা হাঁস মুরগি, তার মধ্যে হচ্ছে লাকড়ি চুলায় রান্না, মানে এটা যে কি টেস্ট, আমি আসলে আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন, মানে অসাধারণ। আর গরু মাংস রান্না করেছিল। নানুর হাতের রান্না, মামির হাতের রান্না প্রায় একই রকম। আমার মামির, বড় মামির হাতের রান্না খুবই টেস্ট। আগে তো প্রায় খাওয়া হতো, গ্রামের বাড়িতে যাওয়া হতো। খাওয়ার শেষে শেষ পাতে ছিল মিষ্টি দই, আর এই দইটাও মামি করেছে ওয়ান টাইম গ্লাসের মধ্যে। বিকেলবেলা সব কাজিনরা মিলে আমাদের পাশের গ্রামেই একজনের গায়ে হলুদ হচ্ছিল, মানে আমাদের এক আত্মীয়ের, তো ওখানেই আমরা গিয়েছিলাম সবাই। আর সব কাজিনরা শাড়ি পরেছে, তো যেহেতু শাড়ি পরেছে তাই ভাবলাম সবার একটু ফটো সেশন হোক, আর আমি সবার ছবি তুলে দিয়েছিলাম। তো এক একটা ঢঙ্গি এক এক রকম করে পোজ দিচ্ছিল, আর আমি তাদের পোজে সাড়া দিয়ে ছবি তুলে দিয়েছিলাম।
পরের দিন সকালবেলা নানু আমার জন্য হাতঝাড়া পিঠা বানাচ্ছিল। আর এই হাতঝাড়া পিঠাটা আমার সব পিঠার মধ্যে খুবই পছন্দের একটা পিঠা, কারণ এই পিঠাটার টেস্ট একটু অন্যরকম হয়।
মাছ লাগছে।
সাইরো না সারবা।
হ্যাঁ, এনা এনা এনা।
সারলা আমার কাছে
পানি দে, পানি দে।
পানি সবাই হয়েছে রুনা হয়েছে সাধু হয়েছে না হয়েছে না মাছ সবাই বেশি সাদা না ইয়ারা সবাই পাওয়া লাগছে।
আবার আবার ফালাই দেখ, এনা ধর, হ্যাঁ
পরে আমার আমি হুন থেকে
বন্ধ করলাই।
বন্ধ করিলা, ঠিক আছে?
হুম।
আমি তেমন না পুরো বাড়ি এনে গেছি ডুবু ডুবু হয়েছে না।
এ কথা কইস না, পোলা পাইনি।
এটা বড়
এটা দে, এটা দে, আমার হাতে দে।
গাইদে না তো
গায়ে দেয় না কিন্তু কামড় মারে বলে না।
হ্যাঁ
আমারে দিছিল বড় ডি, অনেক বড়। এই ছোট এইটা কোনো খুলস না, ইডি কোন ইতেই উঠবে। খুল।
সর উঠ, আমি আনছি উঠ।
তুমি গেছলাম মাছ ধরছি, কই মাছ, শিং মাছ।
নে নে, এটা লাগা।
ই
আমি বুঝি না আমার তাহলে করি
তারপর একটু বুঝি আর কি মোবাইল
মোবাইল দিয়ে আমি সব দিয়ে বুঝি।
আমি এখন হচ্ছে গ্রাম দেখতে বের হয়েছি সবাই মিলে। গ্রাম দেখা বলতে সবগুলাকে নিয়ে একটু মানে ঘোরাঘুরি চলবে, এই জন্য যে জন্য আসা। ঘুরতেছি, সময়টা খুব সুন্দরভাবে পার করতেছি। এত মানে সব আরো আসতেছে পিছনে। দুপুরবেলা আমরা সব ভাই বোন মিলে মাছ ধরেছিলাম পুকুর থেকে। আর মাছ ধরার পর সবাই মিলে হাঁটতে বেরিয়েছিলাম একটু।
এটি গোসলও করে।
এগুলো হচ্ছে আমার ছোট মামার কবুতর। মামার কবুতর পালা হচ্ছে শখ, প্রচুর কবুতর, প্রচুর কবুতর। এই পাশে একটা হচ্ছে গরুর ঘর হচ্ছে, তার পাশে কবুতরেরও ঘর হবে। মামার মোটামুটি কবুতর খুবই পছন্দ করে। তারপরে দুপুরবেলা আমার হচ্ছে সেজো মামার বাসায় দাওয়াত ছিল, তো মামার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। আমার ঘুরে ঘুরে দাওয়াত খাওয়া ছাড়া আপাতত কোনো কাজ নাই। আলহামদুলিল্লাহ আমার সময়টা অনেক সুন্দর কাটছে। আসলে এত সুন্দর সময় কাটানোর জন্য ভালো একটা রিজিক দরকার। রিজিক কিন্তু সব কিছুই, আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, সব কিছুই হচ্ছে রিজিকের উপর ডিপেন্ড করে। আর এই মাছগুলো হচ্ছে একদম তাজা মাছ, মামা বাজার থেকে কিনে এনেছে। তারপরে এগুলো ভাজি করে দিয়েছে, তারপরে মাছের ভর্তা করেছে, তারপরে মামির হাতের নিজে হাতে পালা হাঁস রান্না করেছে, মামির ঘরে পালা হচ্ছে ছোট ছোট মুরগির রোস্ট করেছে, তারপর মুরগির ঝোল করেছে দেশি আলু দিয়ে। আলহামদুলিল্লাহ এত মজার খাবার খাচ্ছি। আর মামিদের হাতের রান্না খুবই মজা, কারণ আমার নানুর হাতের রান্না মজা। আর সব নানু মানে সব মামিদেরকে নানু নিজের হাতে রান্না শিখিয়েছে। আর হাঁসের মধ্যে এই আস্ত রসুনটা, এটা হচ্ছে স্বর্গীয় সুখ। এই রসুন মানে হচ্ছে অসাধারণ টেস্ট। যখনই কোনো মাংসের মধ্যে এইভাবে রসুন দেওয়া হয়, আমার কাছে মনে হয় তরকারির টেস্টের মধ্যে আলাদা একটা মাত্রা যোগ করা হয়, অসাধারণ লাগে খেতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু কোক খেয়েছিলাম। তারপরে রাতের বেলা এক মগ মোটা সর সহ দুধ খেয়েছিলাম। তো যাই হোক, এটাই হচ্ছে গ্রামে থাকার শান্তি। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।